মাওলানা তাকী উসমানী, জন্ম 1943, একজন পাকিস্তানি প্রখ্যাত আলেম, যিনি হাদিস, ইসলামী ফিকহ, তাসাউফ ও অর্থনীতিতে বিশেষজ্ঞ। তিনি ভারতের দেওবন্দে জন্মগ্রহণ করেন এবং পরে পাকিস্তান গমন করেন। তিনি 1980 থেকে 1982 সাল পর্যন্ত পাকিস্তানের কেন্দ্রীয় শরিয়াহ আদালতের এবং 1982 থেকে 2002 সাল পর্যন্ত পাকিস্তান সুপ্রিম কোর্টের শরিয়াহ আপিল বেঞ্চের বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি শিল্পে তার অবদানের জন্য বিশেষভাবে পরিচিত। প্রাথমিক জীবন ও শিক্ষা। জন্ম 1943 সালের অক্টোবর মাসে ভারতের উত্তর প্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দে তার জন্ম। পরিবার: তার বাবা ছিলেন পাকিস্তানের বিখ্যাত আলেম মুফতি শফি। বংশ: তিনি ইসলামের তৃতীয় খলিফা উসমান ইবন আফফানের বংশধর এবং তার নামের সাথে উসমানী শব্দটি যুক্ত। দেশান্তর: 1948 সালের 1 মে তার পরিবার ভারত থেকে পাকিস্তানে হিজরত করে। পেশাগত জীবন ও অবদান। বিচারপতি: তিনি পাকিস্তানের কেন্দ্রীয় শরিয়াহ আদালতের বিচারক 1980, 1982 এবং পাকিস্তান সুপ্রিম কোর্টের শরিয়াহ আপিল বেঞ্চের বিচারক 1982, 2002 হিসেবে দায়িত্ব পালন করেন। ইসলামী অর্থনীতি: তিনি ইসলামী অর্থনীতি এবং শরিয়াহভিত্তিক ব্যাংকিং ও ফিনান্সের একজন প্রখ্যাত বিশেষজ্ঞ। লেখক: তিনি আরবি, উর্দু ও ইংরেজিতে 143টিরও বেশি বই লিখেছেন। তার লেখা বইগুলো ইসলামী ব্যাখ্যা ও আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অন্যান্য কার্যক্রম: তিনি বিভিন্ন ইসলামিক সংগঠনের সাথে জড়িত এবং একটি প্রভাবশালী ইসলামী ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। মুহাম্মদ তাকী উসমানী, উর্দু, জন্ম 3 অক্টোবর 1943, SIOI, একজন পাকিস্তানি বিচারক, কুরআন, হাদিস, ইসলামী আইন, ইসলামী অর্থনীতি ও তুলনামূলক ধর্মতত্ত্বের একজন নেতৃস্থানীয় পণ্ডিত। 1. তিনি 1977 থেকে 1981 পর্যন্ত ইসলামী আদর্শ পরিষদের সদস্য। 2. 1981 থেকে 1982 পর্যন্ত ফেডারেল শরীয়ত কোর্ট এবং 1982 থেকে 2002 পর্যন্ত পাকিস্তান সুপ্রিম কোর্টের শরীয়ত আপিল বিভাগের বিচারক ছিলেন। 3 4 2020 সালের জরিপে তিনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্ব নির্বাচিত হন। 5. ইসলামী জ্ঞানে অগাধ পাণ্ডিত্যের জন্য তাকে শাইখুল ইসলাম উপাধিতে ভূষিত করা হয়। 6. তাকে সমসাময়িক দেওবন্দ আন্দোলনের প্রধান বুদ্ধিজীবী হিসেবে বিবেচনা করা হয়। তার মতামত ও ফতোয়াকে ভারতের দেওবন্দ মাদ্রাসা সহ বিশ্বব্যাপী দেওবন্দি আলেমরা চূড়ান্ত শব্দ হিসেবে গ্রহণ করে। 7. 2021 সাল থেকে তিনি পাকিস্তানের দেওবন্দি মাদ্রাসাসমূহের শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া পাকিস্তানের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। 8. তার পিতা শফি উসমানী ছিলেন দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি, যিনি দেশভাগের পর 1948 সালে সপরিবারে পাকিস্তানে চলে যান।